নোকিয়ার যৌথ মালিকানা কিনে নিল রাশিয়ার রাষ্ট্রীয় মোবাইল কোম্পানি। পশ্চিমা কোম্পানিকে জাতীয়করণ করছেন পুতিন। রাষ্ট্রীয় টেলিকম জায়ান্ট রোস্টেলকমকে ফিনল্যান্ডের মোবাইল অপারেটর নোকিয়ার রুশ যৌথ উদ্যোগের শেয়ার কেনার অনুমোদন দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পশ্চিমা নিষেধাজ্ঞার প্রতিক্রিয়ায় প্রণীত আইন অনুযায়ী মস্কো যেসব অর্থনৈতিক খাতকে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ মনে করে, সেসব খাতে কার্যকর যে কোনো চুক্তির জন্য প্রেসিডেন্টের অনুমোদন প্রয়োজন। বুধবার প্রকাশিত এক ডিক্রিতে পুতিন রোস্টেলকম ও নোকিয়ার যৌথ উদ্যোগ আরটিসি নেটওয়ার্ক টেকনোলজিস এ থাকা উনপঞ্চাশ পার্সেন্ট শেয়ার কেনার অনুমতি দিয়েছেন। দুই হাজার আঠারো সালে রোস্টেলকম এবং নোকিয়ার যৌথ উদ্যোগে রাশিয়ায় যাত্রা শুরু করে ফাইভ জি। দুই হাজার বাইশ সালের এপ্রিলে ফিনিশ কোম্পানি নোকিয়া রাশিয়ার বাজার ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত ঘোষণা করে। সেই বছরের ফেব্রুয়ারিতে মস্কো ইউক্রেনে পূর্ণমাত্রার সামরিক আক্রমণ শুরু করার পর এই সিদ্ধান্ত নেয় নোকিয়া। গত দুই বছর ধরে রাশিয়া এবং পশ্চিমা দেশগুলোর মধ্যে একে অপরকে সীমানায় রাখা সম্পদের অবস্থা নিয়ে দ্বন্দ্বে লিপ্ত হয়েছে। গত সপ্তাহে মস্কো ঘোষণা করে তারা মার্কিন কোম্পানি ও ব্যক্তিদের রাশিয়ায় থাকা সম্পদ বাজেয়াপ্ত করার পদক্ষেপ নিতে পারে। যুদ্ধ শুরুর পর থেকে রুশ সরকার অস্থায়ী নিয়ন্ত্রণের আওতায় বেশ কয়েকটি পশ্চিমা কোম্পানিকে দখলে নিয়েছে। পুতিনের এই পদক্ষেপকে কিছু কোম্পানি এবং পশ্চিমা কর্মকর্তারা বেআইনি জাতীয়করণ হিসেবে সমালোচনা করেছেন। এদিকে পশ্চিমা দেশগুলো রাশিয়ায় টেলিকমিউনিকেশন নেটওয়ার্কে ব্যবহৃত যে কোনো ধরনের প্রযুক্তি ও হার্ডওয়্যার রপ্তানিতে নিষেধাজ্ঞা দিয়েছে।